আর আইপিএল চলছে এখন, আর তার এরপরেই দাম কমলো ইডেন ম্যাচের টিকিটের। টিকিটের ন্যূনতম দাম রয়েছে নশো টাকায়। আইপিএল চলছে এবং তারই মধ্যে খুশির খবর ক্রিকেট প্রেমীদের জন্য, আইপিএল প্রেমীদের জন্য, কারণ দাম কমেছে ইডেনে ম্যাচের যে টিকিটের দাম অনেকটাই কমে গিয়েছে, নশো টাকা এই মুহূর্তে দাম, টিকিটের ন্যূনতম দাম রয়েছে নশো টাকা। আপনাদেরকে জানিয়ে রাখবো যেখানে আইপিএল এর যে ম্যাচ রয়েছে এবং আগামীকাল একটি ম্যাচ রয়েছে, তারপরে আট তারিখে ম্যাচ রয়েছে এবং যার কারণে দাম কমেছে ইডেন ম্যাচের টিকিটের। ক্লাব হাউস আপার টায়ার টিকিটের দাম ছ হাজার টাকা, লোয়ার টায়ারের টিকিটের দাম দশ হাজার টাকা এবং আইপিএল এর টিকিটের ন্যূনতম দাম রয়েছে নশো টাকায়, এরপর রয়েছে বারোশো, পনেরোশো। আমরা এই নিয়েই কথা বলবো, ডিজিটাল হেড অর্পণ ঘোষ আমাদের সঙ্গে টেলিফোনে রয়েছেন। অর্পণ দা, কতটা দাম কমলো আইপিএল এর টিকিটের?
দেখো অভিক, এই মুহূর্তে যা খবর গতকাল আমরা পেয়েছি সেটা হচ্ছে ইডেন ম্যাচের টিকিটের দাম কমতে চলেছে। তবে আগামীকাল যে ম্যাচ রয়েছে অর্থাৎ সানরাইজার্স হায়দ্রাবাদের সঙ্গে, সেই ম্যাচের টিকিট কিন্তু টিকিটের দাম অপরিবর্তিত থাকছে। তবে আট তারিখ ইডেনে যে ম্যাচ রয়েছে লখনৌ এলএসজির সাথে, কেকেআর ভার্সেস এলএসজি, সেখানে কিন্তু টিকিটের দাম কমছে। যা পাওয়া গিয়েছে যে ন্যূনতম টিকিটের দাম ছিল নশো টাকা, সেটা যেমন আছে সেরকমই থাকছে। কিন্তু এর আগে যে টিকিটের দাম ছিল দু হাজার, সাড়ে তিন হাজার, পাঁচ হাজার, ছ হাজার, দশ এবং পনেরো হাজার টাকা টিকিট ছিল, সেটাই কিন্তু পরিবর্তন করা হচ্ছে। সেই জায়গায় টিকিটের দাম করা হচ্ছে ন্যূনতম টিকিটের দাম কলকাতা টিভি দর্শকদের জন্য জানিয়ে রাখি, কেকেআর ভার্সেস এলসিজি ম্যাচে নশো টাকা থাকছে। তারপর যে দাম টিকিটের থাকছে সেটা হচ্ছে বারোশো টাকা, পনেরোশো টাকা এবং আঠেরোশো টাকা। এক ধাক্কায় কার্যত দু হাজার টাকা কমছে টিকিটের। এবং ক্লাব হাউসের আপার টিয়ারের দাম ছ হাজার টাকা করা হয়েছে, লোয়ারের টিয়ারের দাম দশ হাজার টাকা করা হয়েছে। এছাড়া যে সবচেয়ে হাই কোয়ালিটির যে টিকিট রয়েছে সেগুলো বারো হাজার, পঁচিশ এবং পঁয়ত্রিশ, এটা হচ্ছে সর্বোচ্চ দাম করা হয়েছে। তবে আবারও রিপিট করছি অভিক, আগামীকাল হায়দ্রাবাদের সঙ্গে যে ম্যাচ রয়েছে সেই ম্যাচের কোনো টিকিটের দাম কমছে না। টিকিটের দাম একমাত্র কমছে আট তারিখ কেকেআর ভার্সেস এলএসজি ম্যাচে। যে প্রশ্নটা যে হঠাৎ করে এরকম টিকিটের দাম কেন কমানো হলো, কারণ গত বছর যে ম্যাচ দেখানো হয়েছিল এবছর সেই টিকিটের দাম প্রচন্ড পরিমাণে বাড়িয়ে দেওয়া হয়েছিল, যেই নিয়ে প্রচুর প্রশ্ন উঠেছিল যে হঠাৎ করে এই দাম কেন বাড়িয়ে দেওয়া হচ্ছে। সেই তারপরেই কিন্তু এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। বলে রাখি যে এই যে আট তারিখ কেকেআর ভার্সেস এলএসজি ম্যাচ, এটা ছ তারিখ হবার কথা ছিল, কিন্তু নিরাপত্তার কারণের জন্য রামনবমী থাকায় এই ম্যাচ একদিন পরে অর্থাৎ আট তারিখ করা হচ্ছে। সব মিলিয়ে একটা ভালো খবর যে ম্যাচটা সরে যাচ্ছে না গুয়াহাটিতে, কলকাতাতেই হচ্ছে, যেটা কলকাতা পুলিশ নোটিশ দিয়ে জানিয়ে দিয়েছিল। সব মিলিয়ে কলকাতা বাসীর জন্য, ক্রিকেট প্রেমীর জন্য সুখবর, কেকেআর ভার্সেস এলএসজি ম্যাচ কলকাতাতে হচ্ছে, আট তারিখ হচ্ছে, ছ তারিখের পরিবর্তে, এবং এই ম্যাচের জন্য টিকিটের দাম কমানো হলো। অভিক।
ধন্যবাদ। অর্পণ ঘোষ, ডিজিটাল হেড, আমাদের সঙ্গে টেলিফোনে ছিল।